বন্ধুরা, 2025 সালে সঠিক নিয়মে আমি ভোটার আইডি কার্ড অনলাইন থেকে ডাউনলোড করে নিলাম। হ্যালো বন্ধুরা, 2025 সালে যারা নতুন ভোটার হয়েছেন তাদের nid card অলরেডি কিন্তু অনলাইনে দিয়ে দিয়েছে। সেখান থেকে খুব সহজেই আপনারা আপনাদের রিসিট বা আবেদন ফর্ম এবং SMS এর মাধ্যমে সংরক্ষণ বা ডাউনলোড করতে পারবেন। তো আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে আপনারা অনলাইন থেকে এনআইডি কার্ডটি সংরক্ষণ করবেন। সেক্ষেত্রে সবাই অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন। অনলাইন থেকে nid card সংরক্ষণের জন্য আপনারা সরাসরি ক্রোম ব্রাউজারে চলে যাবেন। বন্ধুরা, ক্রোম ব্রাউজারে আসার পর আপনারা সার্চ অপশনে চলে যাবেন। সার্চ অপশনে আপনি লিখে দেবেন এনআইডি সার্ভিস। এনআইডি সার্ভিস লেখার পর প্রথম যে ওয়েবসাইটটা আসবে, এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা এনআইডি সার্ভিস, এখানে একটি ক্লিক করে দিবেন। বন্ধুরা, এনআইডি সার্ভিসে ক্লিক করার পর আপনারা এখানে দেখতে পাচ্ছেন বাম পাশে NID online service, smart card service, যে কোনো একটা বন্ধুরা আপনি ক্লিক করে দিলেই হবে। আমি উপরেটা ক্লিক করে দিচ্ছি। ক্লিক করার পর বন্ধুরা অনুগ্রহ করে একটু অপেক্ষা, লোড হচ্ছে। বন্ধুরা, লোডটি হওয়ার পরে আপনি এরকম একটি ইন্টারফেস আসবে। এখানে বন্ধুরা লেখা আছে অ্যাকাউন্ট নেই, আপনারা যদি জাতীয় পরিচয়পত্র থাকে তাহলে আপনি রেজিস্ট্রেশন করুন। আমার বন্ধুরা জাতীয় পরিচয়পত্র যেহেতু আমি অনলাইন থেকে ডাউনলোড করব বা সংগ্রহ করব, তার জন্য সর্বপ্রথম বন্ধুরা এখানে একটি রেজিস্ট্রেশন করতে হবে। আপনারা এখানে রেজিস্ট্রেশন করুন, এখানে একটি ক্লিক করে দিবেন। ক্লিক করার পর বন্ধুরা এখানে অ্যাকাউন্ট রেজিস্টার, জাতীয় পরিচয় নম্বর। বন্ধুরা, আপনার যদি জাতীয় পরিচয়পত্র নাম্বার এরকম যদি SMS এর মাধ্যমে দিয়ে দেয় তাহলে সেই নাম্বারটা এখানে দিয়ে দিবেন। আর আপনার যদি জাতীয় পরিচয়পত্র নাম্বারটা যদি আপনার SMS এ না আসে তাহলে আপনার নিচে যে ফর্ম নাম্বারটি দেখতে পাচ্ছেন সেই ফর্ম নাম্বারটি এখানে দিয়ে দিবেন। ফর্ম নাম্বারটি দেওয়ার জন্য ফর্ম নাম্বারটি দেওয়ার আগে অবশ্যই এখানে লিখে দিবেন বন্ধুরা বড় হাতের NID FM, NID FM অর্থাৎ ফর্ম নাম্বার এটা বোঝাচ্ছে। আপনারা দেওয়ার পর আপনার ফর্ম নাম্বারটা এখানে দিয়ে দিবেন। দেওয়ার পর যে জন্ম তারিখ আপনার দিয়েছেন ভোটার আইডি কার্ড করার সময় জন্ম তারিখ, জন্ম মাস, জন্ম বছরটি দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছি ক্যাপচাটি দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর এখানে যখনই সাবমিট করে দিবেন বন্ধুরা, তখন আপনার অ্যাকাউন্টটি তৈরি হয়ে যাবে। যখন আপনার অ্যাকাউন্ট তৈরি হবে তখন যদি বন্ধুরা আপনারা আপনার nid card download করবেন তখন কিভাবে করবেন সেটা আমি এখন দেখে দিই। আপনার আইডি তৈরি করার পর বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন লগ ইন করুন। লগ ইন করার জন্য আপনার জাতীয় পরিচয় নাম্বার এবং পাসওয়ার্ডটি দিয়ে দিবেন। আমি এখানে বন্ধুরা দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পর বন্ধুরা এখানে নিচে একটি ক্যাপচা দেখতে পাচ্ছেন, ক্যাপচাটা বন্ধুরা দিয়ে দিবেন। আমি ক্যাপচাটা দিয়ে দিই 4।
ক্যাপচাটা দেওয়ার পর বন্ধুরা এখানে বন্ধুরা লগ ইন দেখতে পাচ্ছেন, লগ ইন একটি ক্লিক করে দিবেন। লগ ইন করার পর বন্ধুরা এই যে দেখতে পাচ্ছেন আমার জাতীয় পরিচয়পত্র নাম্বার, আমার সকল প্রকার ডিটেলস এখানে চলে এসেছে। বন্ধুরা আসার পর আপনারা যদি এই আপনারা ভোটার আইডি কার্ডটা আপনারা ডাউনলোড করবেন। ডাউনলোড করার জন্য নিচে একটু চলে আসবেন। আসার পর দেখতে পাচ্ছেন বন্ধুরা এখানে ডাউনলোড জাতীয় পরিচয়পত্র নাম ডাউনলোড করুন। বন্ধুরা এখানে সুন্দর করে একটি ক্লিক করে দিবেন। আমি ক্লিক করে দিলাম। ক্লিক করার পরে যে দেখতে পাচ্ছেন বন্ধুরা ডাউনলোড এগেন বা ডাউনলোড করুন, এখানে আসবেন, ক্লিক করে দিবেন। ক্লিক করার পর বন্ধুরা আপনার সুন্দর করে ডাউনলোড হয়ে যাবেন এবং আপনি ওপেন করতে পারবেন। ওপেন করার পর বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার জাতীয় পরিচয়পত্র নাম্বারটি চলে এসেছে। এভাবে খুব সহজে আপনারা অনলাইন থেকে খুব সহজে আপনার জাতীয় পরিচয়পত্র নাম্বার খুব সহজে ডাউনলোড করে নিতে পারবেন।
বন্ধুরা।
ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দিবেন, আর আমার চ্যানেল যদি নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে পারবেন। এরকম আনলিমিটেড ভিডিও আপনার গুরুত্বপূর্ণ যে কোনো বিষয়ক ভিডিও হোক না কেন অবশ্যই আমি নিয়ে আসবো। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। টাটা।